শরণাগত কিঙ্কর কল্পতরুং শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীরবদন্নবরম বরদেন্দ্রগণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম। কচিদ ব্রজারণ্য বিবিক্তবাসী হৃদি ব্রজদ্বন্দ্ব রহো বিলাসী বহির্বিরাগী তবধূত বেশী নমো নমো গৌর কিশোর তুভ্যं নমো নমো গৌর কিশোর তুভ্যं। কচিৎ পুনর্গৌর বনান্তচারী কচিৎ পুনর্গৌর বনান্তচারী সুরাপগাতীর রজো বিহারী পবিত্র কৌপীন করঙ্কধারী নমো নমো গৌরকিশোর তুভ্যं নমো নমো গৌর কিশোর তুভ্যं। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। সপার শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তিনাথ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত মহামহোপদেশক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর এই গ্রন্থে আমরা গত কয়েকদিন অষ্টকাল লীলা এই সম্বন্ধে বাবাজি মহারাজের শিক্ষা শুনেছি। আজকের বিষয় গৃহেতে গোলক ভাই। বাবাজি মহারাজ এক সময়ে বলিয়াছিলেন, পায়খানায় থাকিয়া কখনো হরিভজন করা যায় না। বাবাজি মহারাজের এই কথার তাৎপর্য নিকটস্থ ব্যক্তিগণ বুঝিতে পারিতেছেন না দেখিয়া তিনি বলিলেন, যে সকল গৃহ কেবল খাও দাও এই কথায় পরিপূর্ণ এবং যে স্থানে কেবল কামের কার্যসমূহ হইয়া থাকে, সেই সকল গৃহই বাহ্য দৃষ্টিতে দেখিতে দেবালয় হইলেও সাধুগণের স্থান নহে।
কামী লোক বাহ্য দৃষ্টিতে দেবালয়ে বাসের অভিনয় করিয়াও বিষয় বিষ্ঠা কুণ্ডে বাস করে, আর যাহারা নিষ্কপটভাবে অপ্রাকৃত আশ্রয় বিগ্রহের সেবা করেন, তাহারা যে কোনো স্থানে বাস করুন, তাহাই শ্রী রাধাকুণ্ড। বাবাজী মহারাজ একসময় বললেন যে পায়খানায় থাকিয়া কখনো হরিভজন করা যায় না। এইটা বললেন এই আমাদের মতো সাধারণ লোক, আমাদের গৃহ দেবালয় মন্দির ইত্যাদি, কত বড় কথা। সেখানে যারা ছিলেন এই কথার অর্থ বুঝতে পারলেন না। এইটা দেখে তিনি তখন বুঝিয়ে বললেন, যেসব গৃহ বা বাড়ি, এই যে ঘর বাড়ি আমরা যেখানে থাকি, এখানে কেবল খাও দাও এই সব কথায় পরিপূর্ণ। খাওয়া দাওয়া কথায় পরিপূর্ণ মানে এবার আমাকে রান্না করতে হবে, এবার তরকারি আমান্য করতে হবে, তারপর রান্না হয়ে গেলে সব খেতে এসো, খেতে বসো, আমার খিদে পেয়েছে আমাকে খেতে দাও, বাজারে যেতে হবে, জামা কাপড় কিনতে হবে, স্কুলে যেতে হবে, এইসব প্রাকৃত জিনিস। খাওয়া দাওয়া কথাটির মধ্যে দিয়ে আমাদের যত কথাবার্তা হয় সেইগুলি রিপ্রেজেন্ট করেছেন এখানে। এই ভোগসমূহের কথায় পরিপূর্ণ আমাদের দৈনন্দিন জীবনে শরীর আর শরীর সম্বন্ধীয়, মন আর মন সম্বন্ধীয় এইসব কথা, খাওয়া দাও ইত্যাদি এইসব কথায় পরিপূর্ণ। এবং যে স্থানে কেবল কামের কার্যসমূহ হইয়া থাকে, অর্থাৎ বিভিন্ন প্রকারের ইন্দ্রিয় ভোগ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, আর বাক, পানি, পায়ু, পাদ, উপস্থ, এই পাঁচটি কর্মেন্দ্রিয়, এইসব ইন্দ্রিয়গুলির কাজ অর্থাৎ কামের কাজ। কাম অর্থাৎ বাসনা, আমি এইটা চাই, আমি ওইটা চাই, আমি এখন এইটা করতে চাই, এই ইন্দ্রিয়ের সুখ চাই, এইরকম এইসব কামের কার্যসমূহ হয়ে থাকে, সেই সকল গৃহই বাহ্য দৃষ্টিতে দেখিতে দেবালয় হইলেও সাধুগণের স্থান নহে। দেখিতে দেবালয় অর্থাৎ যে কারোর গৃহ, কেউ বলতে পারেন আমার গৃহটি একদম এখানে মন্দির আছে, এখানে এইসব আছে, অনেক আছে সাধারণ ব্যক্তি। তারপর অনেক মন্দিরাদিও আছে, সেখানেও ওই সামনে দেবতা বা দেবতার বিগ্রহ রেখেও ওই আমাদের সমস্ত কামনা বাসনার পরিতৃপ্তি, আমি এইটা চাই, আমি ওইটা চাই, দেবতার কাছে মানত করা হয়, সামনে দেবতার পূজা সেবা আরতি ইত্যাদি দেখিয়ে সেখানেও ওই ইন্দ্রিয় ভোগই হয় আর মনোধর্মের অনুষ্ঠান হয়। এই সমস্ত গৃহ এবং দেবালয়, দেবালয় অর্থাৎ মন্দির, দেবযুক্ত আলয় দেবালয়, তো এইসব স্থান গৃহ এবং মন্দির দুটোকেই একযোগে বাবাজী মহারাজ বলেছেন এইগুলি সাধুগণের স্থান নহে। আর বর্তমানে দুর্ভাগ্যবশত পরম বৈষ্ণবগণ গৌর নিত্যানন্দের কথা প্রচারের জন্য যেই সব মন্দিরাদি প্রতিষ্ঠা করলেন, সেইখানে তো বেশিরভাগ জায়গায় বাহ্যত কলি আক্রমণ করে ওই বাইরের দিক থেকে ইট কাঠ পাথর, ঘর বাড়ি, থাকার জায়গা, বাথরুম এইগুলি দখল করে নিয়ে সেখানে এই কনক কামিনিয়ার প্রতিষ্ঠা সংগ্রহের কাজ চলছে। এখন আর প্রকৃতরূপে শ্রী গৌড়ীয় মঠ প্রকট আছেন এরকম প্রায় দেখা যায় না, একবারে দেখা যায় না বললে ভুল হবে, খুব অল্প সংখ্যক অবশ্যই সাক্ষাতেও রয়েছেন, বাকি সব অপ্রকট হয়ে গেছেন। আছেন, অপ্রকট মানে আছেন, কিন্তু আমরা এই সাক্ষাতে গিয়ে দেখার, দর্শন পাওয়ার এবং সেখানকার সঙ্গ পাওয়ার, গৌড়ীয় মঠের কৃপা পাওয়ার যে আমাদের আমাদের যে সৌভাগ্য ছিল সেইটি এখন আর প্রায় নেই। খুব কম সংখ্যকই সাক্ষাতে প্রকট রয়েছেন, বাকি সব অপ্রকট হয়ে গেছেন। সাক্ষাতে থাকলে আমরা সাধারণ জীবও সেখানে অযোগ্যতা সত্ত্বেও সেখানে গেলে শ্রী গৌড়ীয় মঠের দর্শন পেতাম। আর অপ্রকট হয়ে গেলে এখন যাকে দেখতে পাচ্ছি সেখানে ওই বাহ্যত মানে বাইরেটা, সেখানে ওই কলির বিভিন্ন কলহের লোকগুলি সেইগুলি ঢুকে পড়েছে, সেখানে ঢুকে পড়েছে। সেখানেই বিগ্রহ সেবার নামে তারা অর্থ উপার্জন করছে। যদি ধরুন একটা কোনো স্থানে বিগ্রহের বস্ত্র দিতে চান, যে আমি এরকম দেখতে চাই, বস্ত্র দিতে চাই, আমার খুব ইচ্ছা অনেক দিনের, এই রঙের এই বস্ত্র, এই সেট আমি দেবো, তখন দেখা যাবে যে আপনার নেওয়া হবে না, তার সঙ্গে এত টাকা প্রণামীও লাগবে। এমনি গিয়ে দিয়ে দিলেই হবে না, প্রণামীও লাগবে। তা আপনি দিচ্ছেন, আপনার আগ্রহ আছে ভালো তো, কিন্তু আমাদের কি, আমাদেরকে টাকা দাও, এর সঙ্গে এত প্রণামী দিতে হবে, এ আবার কি ধরনের ঘটনা? কোনো সাধক বা সাধিকা আগ্রহ ভরে তিনি ভগবানের যে কোনো সেবা করতে পারেন, তার জন্য সেখানে কি আবার কমিশন নেওয়া হবে নাকি? সেখানে কি আবার নিজেদের হুন্ডি, নিজেদের প্রণামী বক্স, নিজেদের পকেট, নিজেদের অ্যাকাউন্ট ভরার জন্য পয়সা নেওয়া হবে নাকি? গিয়ে আবার দেখতে পারেন তো, যদি মনে হয় যে মিথ্যা কথা বলছে, গিয়ে আবার দেখুন না যে আমার এরকম খুব আগ্রহ আছে, দেব। এরকম একটি বিশেষ স্থানে দেখা গেছিল একজন ব্যক্তি দিতে চেয়েছিলেন, তা দেখলেন তিনি তো এরকম অর্থাদি দেবেন না, বা বা যত তার ইচ্ছা নেই বা সামর্থ্য নেই এইসব লোকদেরকে পয়সা দেওয়ার। তখন তিনি শ্রীবিগ্রহের একটি বস্ত্র কিনে একজন মহাবৈষ্ণবের হাতে গিয়ে দিয়ে লুকিয়ে চুপি চুপি, বলবেন না যে কে দিয়েছে, কিন্তু এইটা এই শ্রীবিগ্রহকে পড়ান, এইটা আমার খুব আগ্রহ। তখন সেই মহাবৈষ্ণবকে দিয়ে যে এখন সাক্ষাতে কলি থাকলেও কি করবে, তারা তখন সেইটি নিয়ে পড়াতে বাধ্য হয়েছে, কে দিয়েছে কি করেছে জানে না। এইরকম বিভিন্নভাবে ভালো হয়েছে, মহাবৈষ্ণবের মাধ্যমে সেবাটি করা হয়েছে বিভিন্নভাবে। যে কোনো জায়গায় সেবা করতে গেলে, কিছু করতে গেলে সেখানে সবসময় পয়সা। তারপর সেই সব এত যে অর্থাদি আসছে সেইগুলির জন্য এগুলো রাখতে হবে তো, তা নাহলে তোমার প্রতিদ্বন্দ্বী তৈরি হচ্ছে, তারা কোর্ট কেস করে দিচ্ছে, তাদের সঙ্গে মামলা লড়তে হচ্ছে, যত প্রণামী দেওয়া হচ্ছে সবকে এই মামলায় ঢুকে পড়ছে। তাহলে কোথায় সাক্ষাতে শ্রী গৌড়ীয় মঠ কোথায়? সাক্ষাতে এখন আর পাওয়া যাবে না। এখন গেলেই কলিমূর্তিদের দেখা হবে, মনে হবে আমরা ছুটি নিয়ে সময় নিয়ে দর্শনে এসছি, ধামে এসছি, হ্যাঁ মঠে এসছি, কিন্তু গিয়ে দেখা যাবে যে আমরা যদি এই শুদ্ধ সিদ্ধান্তের কথা না পড়াশোনা করে থাকি, শুদ্ধ সিদ্ধান্তের কথা এই শাস্ত্র সঙ্গ থেকে, অর্থাৎ আমরা এখন যা করার চেষ্টা করছি গ্রন্থ থেকে পড়ে শুদ্ধ সিদ্ধান্ত কি, শুদ্ধ ভক্তি কি না জেনে থাকি, তখন সেই কলির মূর্তিদেরকেই বৈষ্ণব মনে করা হবে, কলির মূর্তিদেরকেই গুরু মনে করা হবে, প্রচারক মনে করা হবে, সন্ন্যাসী ব্রহ্মচারী মনে করা হবে। আর তাদের পায়ে গিয়ে পয়সা আদি ঢালা হবে, হাসা হবে, প্রণাম করা হবে। দেখা যাবে কলিকে প্রণাম করে আসা হলো, কলিকে প্রণামী দেওয়া আসা হলো, কলির কলহের সুবিধা করে দেওয়া আসা হলো। কেন? অর্থাদি দেওয়া হবে, সেইগুলি সব ঝগড়া দ্বন্দ্ব মারামারি কোর্ট কেস এইসবে লেগে যাবে।
সুতরাং সাক্ষাতে পরম কারণিক বৈকুণ্ঠ শ্রী গৌড়ীয় মঠ এখন প্রায় প্রকট নাই বললেই হয়, খুব কম স্থানে হয়তো প্রকট রয়েছেন দীপশিখা। সুতরাং এইগুলি এই বাহ্যত এরা যেটা পেয়েছে, কলি তো আর বৈকুণ্ঠ যেতে পারবে না, কলির স্থান এইখানেই, কলির কাল এইখানেই, এই পৃথিবীতেই, এ তো আর অন্য স্থানে যেতে পারবে না। বৈকুণ্ঠ তো দূরের কথা, অন্যান্য লোকেও যেতে পারবে না, মহাজন তপ আদি এসব স্থানেও যেতে পারবে না, এই পৃথিবীতেই তার স্থান। আর গৌড়ীয় মঠ হচ্ছেন বৈকুণ্ঠ অর্থাৎ ধাম, বৈকুণ্ঠই অবতার নিয়ে শ্রী গৌড়ীয় মঠ হয়ে এসছেন। সেখানে গৌর সুন্দর নিত্যানন্দ প্রভুর নিত্য সেবা প্রজ্বলিত রয়েছে, সেখানে গৌর নিত্যানন্দের নাম নাম সংকীর্তনের মহাশিখা মহাদ্বীপ প্রজ্বলিত রয়েছে, কিন্তু অপ্রকটে রয়েছে। এখন আমরা যদি এই দেহ ধারণার মন ধারণা নিয়ে ছুটি নিয়ে ঘুরতে গেলাম, একটু একটু ভগবানের সেবা করে আসি, কিন্তু মনোধর্ম ত্যাগ করি নাই, আর কখনো শাস্ত্র আদি আলোচনা করি নাই, শুদ্ধ সিদ্ধান্ত জানি না, বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারি নাই, এইরকম যদি আমাদের পরিস্থিতি হয়, তাহলে কলিকেই কলিকেই বৈষ্ণব মনে করে আমরা সেইখানে গিয়ে কলির সাহচর্য, কলির কলহের উপাদান দিয়ে আসবো, সর্বনাশ হচ্ছে। এই জন্য বাবাজি মহারাজ তো বলে দিলেন, গৃহ এবং দেবালয় এসব সাধু স্থান নহে, বর্তমানে সাধুগণের স্থান নহে। কামী লোক বাহ্য দৃষ্টিতে দেবালয়ে বাসের অভিনয় করিয়াও বিষ্ঠাকুণ্ডে, বিষয় বিষ্ঠাকুণ্ডে বাস করে। কামী লোক অর্থাৎ যাদের বাসনা আদি আছে, কামনা আদি আছে অনেক প্রকারের, আমার এটা চাই, আমার ওটা চাই, দেখা যাচ্ছে না। প্রকৃত অর্থে প্রেম হয়নি হৃদয়ে, ঘর ছেড়ে চলে এসছেন, গৃহে যা তার যেসব কর্তব্য ছিল সেগুলি করেননি, দেখে মনে হচ্ছে সন্ন্যাস নিয়ে নিয়েছেন বা গেরুয়া কাপড় পরে নিয়েছেন, কেউ হাতে দণ্ড নিয়ে সন্ন্যাসী হয়ে গিয়েছেন, অতএব তাকে আর গৃহের ঝক্কি নিতে হচ্ছে না। আর এখানে যেহেতু বড় পজিশনে আছেন, বা ভালো বলতে পারেন, ভালো গাইতে পারেন, বা ভালো রাজনীতি করতে পারেন, বা ভালো সময়ে হাত তুলতে পারেন, অতএব দলের লোক হয়ে গিয়েছেন, দেখা যাবে তাদের সব নিজের নিজের অ্যাকাউন্ট আছে। এই যে ভক্তগণ, শ্রদ্ধালু ব্যক্তিগণ প্রণামী আদি দিয়ে আসেন বা জমি জায়গা লিখে দেন, সেইগুলি সব তাদের অ্যাকাউন্টে তাদের নামে চলে যায় অনেক কিছু, আর গৌর সেবা হয় না, তাদের অ্যাকাউন্টে চলে যায়। কেউ কেউ আবার এইসব অর্থের দ্বারা জমি জায়গা কিনছেন। যে গৃহ ছেড়ে এসছেন সেখানে এত বড় গৃহ ছিল না, এখানে বড় জমিতে বড় পাকা বাড়ি, কয়েকতলা পাকা বাড়ি হয়ে যাচ্ছে। সন্ন্যাসী তার বড় পাকা বাড়ি কি করে? আর শ্রীল রূপ সনাতন তারা বৃক্ষের নিচে বাস করতেন, একই বৃক্ষের নিচে অনেকদিন বাস করতেন না, এক এক বৃক্ষের নিচে এক এক রাত্রি শয়ন করতেন, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে বৃক্ষের নিচেও, একই বৃক্ষের নিচে থাকলেও সেখানে মোহ আসতে পারে। অতএব এক রাত্রে, তাও ব্রজে, নিত্য ব্রজে এক বৃক্ষের নিচে এক রাত্রি শয়ন করেন। আর এখন এসব সাধারণ তথাকথিত সাধু গৃহ ছেড়ে দিয়ে এসে এই অর্থাদি নিয়ে বড় বড় গৃহে তারা গৃহ করে নিচ্ছেন। কারণ বলা যায় না, এই যে প্রতিদ্বন্দ্বী এসে গেছে, প্রতিযোগী এসে গেছে, দ্বন্দ্ব ঝগড়া হচ্ছে, কোথায় কবে কার মন বদলে যায়, কোথায় কোন দল এসে যায়, আমাকে তো থাকতে হবে, আমাকে তো ভজন করতে হবে, তারা পাকা বাড়ি করে নি। অতএব এইসব ব্যক্তিগণ কোথায় থাকেন? এই বিষয় বিষ্ঠাকুণ্ডে থাকেন। সুতরাং গৃহ যেখানে মন্দিরাদি রয়েছে এবং আমরা মনোধর্মের দ্বারা কিছু দেবতার সেবা করছি বা ভগবানের সেবা করছি মনে করছি, সেইগুলিকে এবং যেগুলি মন্দির অর্থাৎ দেবালয়, তাকে বাবাজী মহারাজ বলছেন বিষয় বিষ্ঠাকুণ্ড। সাধুগণ সেখানে বাস করেন না। বাহ্য দৃষ্টিতে দেবালয়ে বাসের অভিনয় করিয়াও বিষয় বিষ্ঠাকুণ্ডে বাস করেন। বিষয় বিষ্ঠাকুণ্ড এই অ্যাডজেক্টিভ রয়েছে। বিষ্ঠা মানে মল মূত্র, বিষ্ঠা মানে মল। খাওয়া দাওয়ার পর সাধারণ জীব যেটি ত্যাগ করে শরীর থেকে সেটি বিষ্ঠা। আর বিষয় বিষ্ঠা মানে বিষ্ঠা কিরূপ? বিষয়রূপ বিষ্ঠা, অর্থাৎ এই অর্থ কামনা, কনক কামিনী প্রতিষ্ঠা। কেউ কনক করছে, কেউ অবৈধ স্ত্রী সঙ্গ পুরুষ সঙ্গ আদি করছেন, আবার কেউ প্রতিষ্ঠা চাইছেন, আবার সবাই কেউ কেউ সবগুলিই চাইছেন। সুতরাং বিষয় বিষ্ঠাকুণ্ডে বাস করে। আর যাহারা নিষ্কপটভাবে অপ্রাকৃত আশ্রয় বিগ্রহের সেবা করেন, তাহারা যে কোনো স্থানে বাস করুন, তাহাই শ্রী রাধাকুণ্ড। কত বড় কথা! এসব সাধারণ তথাকথিত সাধু, কলির দূত, কলহপরায়ণ, ভগবত নাম পরায়ণ নন, ভগবত নামের আশ্রয় নিয়েছেন এরকম নয়, তারা কলহপরায়ণ। তারা কোথায় বাস করেন? বিষয় বিষ্ঠাকুণ্ডে। দেখা যাচ্ছে ধামে বাস করছেন, দেখা যাচ্ছে মন্দিরে রয়েছেন, দেখা যাচ্ছে গায়ে গেরুয়া কাপড় রয়েছে, কিন্তু তারা বাস করেন কোথায়? বাবাজি মহারাজের কথা অনুসারে বিষয় বিষ্ঠাকুণ্ড। তাদের কি এবার অনেকে গুরু গুরু তারপর প্রচারক, তারপর তাদের আবার শিষ্য হচ্ছেন, তাদের সেই সব কলির প্রতিমূর্তিদের ফটো নিয়ে গিয়ে, কলির প্রতিমূর্তিদের ফটো নিয়ে গিয়ে আবার মন্দিরে বসিয়ে দিচ্ছেন। হৃদয়ে একটা রূপ রাখছেন, মন্দিরে একটা রূপ রাখছেন, আবার যেখানে বারান্দা সেখানে একটা ঝুলানো রয়েছে, এইসব দেখা যাচ্ছে। কার ছবি? এই বিষয়ে বিষ্ঠাকুণ্ডে বাস করা কলির প্রতিনিধিদের ছবি। আর নিষ্কপটভাবে অপ্রাকৃত আশ্রয় বিগ্রহের সেবা করেন, এর মানে কি? নিষ্কপটভাবে, কপটতা না রেখে, বাইরে ছলনা না রেখে, মনোধর্ম না রেখে। ছলনা অনেক প্রকার হয়। একটা ছলনা আমি করি যেটা বাইরের লোককে এক প্রকার বলি, মনে এক প্রকার রাখি। আমি জানি মনে আমি বদমাস, আমি শয়তান, আর বাইরের লোককে আমি সাধু এই কথা দেখাতে চাই। এটা এক প্রকার ছলনা। আর এক প্রকার ছলনা হচ্ছে নিজেকেই ছলনা করা, নিজের মনে মনে বলা, হ্যাঁ এই তো আমি সাধু, এই তো আমি সাধুর অনুসরণ করছি, এই তো আমি বিভিন্ন প্রকার সেবা আদি করছি, আমার মধ্যে আর কোনো চিন্তা নেই, আমি একমাত্র ভগবানের সেবা করছি, এই বলে নিজেকে ঠকানো। অথচ মনোধর্ম পরিত্যাগ করি নাই, শুদ্ধ সাধুর আশ্রয় গ্রহণ করি নাই, যারা কলির দূত তাদের আশ্রয় এখনো ছাড়তে পারি নাই মন থেকে। এইগুলি মনোধর্ম, এইগুলি দ্বারা আবার নিজে নিজের সঙ্গে ছলনা করা হচ্ছে। নিজের সঙ্গে ছলনা করা যায়, একটা বাইরের লোকের সঙ্গে ছলনা করা যায়, একটা নিজের সঙ্গে ছলনা করা যায়।
এই রকম ছলনা না করে, অর্থাৎ কপটতা না করে, নিষ্কপট, নিঃকপট, নিষ্কপট, নিষ্কপট হয়ে অর্থাৎ ছলনা না করে, বাইরের লোককেও ছলনা না করে, নিজের অন্তরেও ছলনা না করে, নিজেকে না ঠকিয়ে, যারা অপ্রাকৃত আশ্রয় বিগ্রহ, অপ্রাকৃত অর্থাৎ এই জগতের নন, আশ্রয় বিগ্রহ এই জগতের নন। প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর এই জগতের কোনো ব্যক্তি নন। প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর বৈকুণ্ঠের ব্যক্তি, অপ্রাকৃত ব্যক্তি। এইরকম অপ্রাকৃত আশ্রয় বিগ্রহ প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর। এ হেন প্রভুপাদের আনুগত্যে যারা সেবা করেন, এ হেন প্রভুপাদের যারা সেবা করেন, এ হেন অপ্রাকৃত আশ্রয় বিগ্রহের যারা সেবা করেন, তাঁরা যেখানেই থাকুন সেইটি শ্রী রাধাকুণ্ড। ওই বাইরে সাজিয়ে দিলে হবে না, আমি বাইরে সাজিয়ে দিলাম দেখো আমার কি সুন্দর, ও মনোধর্ম হয়। বাইরে সাজিয়ে দিলে তো বাবাজি মহারাজ সাজাতে পারতেন, বাবাজি মহারাজ তো সাজাননি, তিনি তো ছইয়ে থাকতেন, গঙ্গা তীরে কখনো পড়ে থাকতেন, আবার কখনো গিয়ে খাটা পায়খানায় বাস করতেন। আর আমরা সাজিয়ে নিয়েছি, আমাদের ঘরের চারিদিকে সব ভালো ভালো বাগান, আপেল গাছ, আঙুরের গাছ, আমের গাছ, তারপর ভালো পুকুর আছে, সেখানে পদ্ম ফুল আছে, একটা মন্দির করে নিয়েছি, এই করে নিজেদেরকে ঠকাচ্ছি। আর দেখা যাচ্ছে এতদিন ধরে কলির সঙ্গ করলাম, কলির আনুগত্য করলাম, এখনও ছাড়তে পারছি না। অতএব নিষ্কপটভাবে অপ্রাকৃত আশ্রয় বিগ্রহের সেবা, প্রভুপাদের সেবা করা যাবে কি করে? প্রভুপাদের সেবার প্রধান উপায় হচ্ছে প্রভুপাদ যে অপ্রাকৃত বাণী এই জগতে দান করেছেন, তার যে উপদেশযুক্ত অমৃত, উপদেশ অমৃত, এই উপদেশ অমৃত যদি আমরা পান করি, উপদেশ অমৃত যদি সর্বদা কীর্তন করি, উপদেশ অমৃত দিয়ে যদি নিজের কপটতাকে পরিত্যাগ করি, এই উপদেশ অমৃত দিয়ে, তার উপদেশ অমৃত দিয়ে যদি তিনি যেভাবে বলেছেন সেইভাবে জীবন চালনা করি, তিনি যেভাবে ভগবানের সেবার জন্য উদ্বুদ্ধ করেছেন সেইটি গ্রহণ করি, এই উপদেশ অমৃত যদি আমরা উচ্চ কীর্তন সংকীর্তন করি, এই উপদেশামৃত যারা বুঝতে পারছেন না, ধৈর্যের সঙ্গে যদি তাদেরকে তাদের সামনে কীর্তন করে বোঝানোর চেষ্টা করি, নিজে বুঝে অবশ্যই, তাহলে অপ্রাকৃত আশ্রয় বিগ্রহের সেবা হয়। কারণ নামের দ্বারাই নামীর সেবা হয়। প্রভুপাদ বলেছেন শ্রী নামের দ্বারাই নামীর সেবা হয়। আমরা মনে করি বাইরে কোষাকুষি থাকবে, জল থাকবে, ফুল থাকবে, চন্দন থাকবে, সামনে বিগ্রহ বা আলেখ্য থাকবেন, না থাকলে ওই কাঁসার দোকান থেকে একটি ওই রকম মূর্তি কিনে নিয়ে বলবো এইটি আমার ঠাকুর, তাকে সেবা করা হবে। এইগুলি সেবাই নয়, এইগুলি এক ধরনের মনোধর্ম, মন বোঝানো। এইগুলির দ্বারা মনের সব বাসনা কামনা পূরণ করার ইচ্ছা, মানতগুলি আছে সেইগুলি পূরণ করার ইচ্ছা। শ্রী নামের দ্বারা নামীর সেবা হয়। শ্রী নাম যদি কেউ অর্চন করেনও খুব ভালো, অর্চন হরিনাম করে ধ্যানে আগে অর্চন করে তারপর সাক্ষাতে অর্চন করতে হয়। যারা প্রকৃত অর্চনকারী তারা প্রথমে হরিনাম করতে করতে ধ্যানে বসে অপ্রাকৃত মনোময় বিগ্রহ একান্তে নির্জনে, এখানে নির্জনে নির্জনে বসে একান্তে অপ্রাকৃত মনোময় শ্রীবিগ্রহ সেখানে দর্শন করে সেইখানে ধ্যানের দ্বারা অর্চন আগে সম্পূর্ণ করতে হয়, তারপর বাইরে এসে মন্দিরে গিয়ে শ্রীমন্দিরে অপ্রাকৃত বিগ্রহ থাকলে বা আলেখ্য থাকলে তার সেবা করতে হয়। এইটি হচ্ছে প্রকৃত অর্চন। সুতরাং এইরকম যারা নিষ্কপটভাবে অপ্রাকৃত আশ্রয় বিগ্রহের সেবা করেন, তারা যেখানেই থাকুন, যেখানেই থাকুন, পৃথিবীতে থাকুন, স্বর্গে থাকুন বা নরকে থাকুন, অতল লোকে থাকুন, তারা ভারতে থাকুন, বাইরে থাকুন, তারা ভূমিতে থাকুন, আকাশে থাকুন বা জলে থাকুন, তারা ম্লেচ্ছ দেশে থাকুন বা যবন দেশে থাকুন, তারা দেবভূমিতে থাকুন, তারা মন্দিরে থাকুন বা মন্দিরের বাইরে থাকুন, কুটিরে থাকুন বা অট্টালিকে থাকুন, যেখানে থাকুন, সেইটি হচ্ছে শ্রীরাধাকুণ্ড। এই কথা বলিবার কিছুদিন পরে নবদ্বীপের ধর্মশালার অধিকারী জমিদার গিরিশবাবু একদিন তাহার স্ত্রীর সহিত বাবাজী মহারাজকে দর্শন করিতে আসিয়াছিলেন। গিরিশবাবুর স্ত্রী অত্যন্ত কাতরভাবে বাবাজী মহারাজকে বলিলেন, বাবাজী মহাশয়, আপনি আদেশ করুন, আপনার ভজনের জন্য একখানি ছোট ভজন কুটির নির্মাণ করিয়া দিই। আপনি শীত ও বর্ষায় ছইয়ের মধ্যে থাকিয়া অত্যন্ত কষ্ট পাইতেছেন, ইহাতে আমাদের হৃদয় বিদীর্ণ হইতেছে। তাহলে এই কথা যে বাবাজী মহারাজ বললেন, অনেকে শুনলেন। কিছুদিন পরে নবদ্বীপের ধর্মশালার অধিকারী জমিদার গিরিশবাবু, তার তার ধর্মশালা রয়েছে নবদ্বীপে, অর্থাৎ খুবই ধনী লোক এবং তিনি জমিদার, নাম গিরিশবাবু। তিনি তার স্ত্রীর সঙ্গে এলেন। আর এই গিরিশবাবুর স্ত্রী অত্যন্ত কাতরভাবে বাবাজী মহারাজকে বললেন, তার স্ত্রী বললেন, বাবাজী মহাশয় আপনি আদেশ করুন, হে বাবাজী মহারাজ আপনি আদেশ করুন, আপনার ভজনের জন্য একটি ছোট ভজন কুটির নির্মাণ করে দিই। কারণ জানেন বাবাজী মহারাজ বড় তো নেবেন না, তা ছোট্ট একটা ভজন কুটির নির্মাণ করে দিই। কারণ আপনি শীত এবং বর্ষায় এই ছইয়ের মধ্যে থাকেন, বর্ষায় খুব বৃষ্টি পড়ে, শীতকালে খুব ঠান্ডা, আবার গ্রীষ্মকালও আছে। এই বিভিন্ন সিজনে বিভিন্ন ঋতুতে আপনার কষ্ট হয়, অত্যন্ত আপনি কষ্ট পাচ্ছেন, এতে আমাদের হৃদয় বিদীর্ণ হচ্ছে। সত্যিই ভক্তিমতী, তিনি ভক্তিমতী বাবাজী মহারাজের দর্শন পেয়েছেন সাক্ষাতে, এসে এরকম প্রার্থনা করেছেন, এটাই স্বাভাবিক। বাবাজী মহারাজ এটা করে দিই, ভক্তের এরকম আগ্রহ হবে তো, আগ্রহ তো হওয়াই উচিত। না আমরা ভালো ভালো ঘরে থাকবো, উনি ছড়িয়ে থাকেন, ভজন করেন, আহা মহাবৈষ্ণব খুব ভালো, এ তো আর বলা যায় না। যারা সত্যিই যাদের মধ্যে আগ্রহ আছে, শুদ্ধ ভক্তের সঙ্গে যাদের সঙ্গ হয়েছে, তাদের এরকম হৃদয় তো বাসনা হবেই, এটা অতি অতি উত্তম বাসনা, সকলের হওয়া উচিত। তিনি ভক্তিমতী। বাবাজী মহারাজের দিক থেকে বাবাজী মহারাজ বলিলেন, ছইয়ের মধ্যে থাকিতে আমার বিন্দু মাত্র কষ্ট হয় না। এই যে ছইয়ের মধ্যে থাকি আমার একটুও কষ্ট হয় না, ছইয়ের মধ্যে থাকিতে আমার বিন্দুমাত্র কষ্ট হয় না। আমার একটি কষ্ট আছে, যদি আপনারা সহায় হন তবে বলিতে পারি।
বহু লোক কপটতা করিয়া আমার নিকট আসিয়া সর্বদা কৃপা কর কৃপা কর বলিয়া আমাকে ভজন করিতে দেয় না। তাহারা নিজের মঙ্গল চাহে না, পরন্তু অন্যের ভজনে বিঘ্ন উৎপাদন করে। আপনাদের পায়খানার কুঠুরিটি যদি আমাকে দান করেন, তাহলে ওই স্থানটি আমার ভজনের পরম অনুকূল হইবে। আমি ওই স্থানে বসিয়া দিবারাত্র হরিনাম করিতে পারিব। লোকে ঐরূপ স্থানে যাইতে ঘৃণাবোধ করিবে, তাহা যদি না হয় তবে আমাকে কোনো কথা বলিয়া দুর্লভ মনুষ্য জীবনের সময় নষ্ট করিতে হইবে না। ধর্মশালার অধিকারী জমিদার গিরীশবাবু তাঁর স্ত্রী, তিনি যখন এই কথা বললেন, বাবাজী মহারাজ উত্তর দিলেন যে ছইয়ের মধ্যে থাকতে আমার কোনো কষ্ট নেই, ছইয়ের মধ্যে থাকতে আমার কোনো কষ্ট নেই। তবে একটা অসুবিধা অবশ্যই আছে, সেটি হচ্ছে এই যে বিভিন্ন প্রকারের লোক কপটতা করে আমার কাছে আসে। আমরা সকলেই কপট, আমাদের মধ্যে প্রচণ্ড কপটতা। আমার একটি কষ্ট আছে, এটা শীত গ্রীষ্মের কষ্ট নয়। বাবাজী মহারাজ বললেন আমার একটি কষ্ট আছে, যদি আপনারা সহায় হন তবে বলতে পারি। সহায় হন, যদি এই বিষয়ে সহায়তা করতে যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে আপনাদেরকে বলতে পারি। কি না, বহু লোক কপটতা করে আমার কাছে আসে, এসে সর্বদা কেবল কৃপা করো কৃপা করো, বাবাজী মহারাজ আমাকে কৃপা করুন, বাবাজী মহারাজ আমাকে কৃপা করুন। এই যে আসছে সবাই, কেউ মিষ্টি নিয়ে আসছেন, কেউ এসে এই গান গাইছেন, সেখানে কীর্তন করার অভিনয় করে সেখানে ভাব এসে যাচ্ছে। তারপর কেউ এসে বলছেন, অনেকে অনেক কিছু জিজ্ঞেস করছেন, চাইছেন, কেউ এসে বলছেন আমাকে গৌর রামানন্দের এই সিদ্ধান্ত বুঝিয়ে দিন, হ্যাঁ, এসব বিভিন্ন প্রকার। তা অনেকে এসে কৃপা করো কৃপা করো বলে। সাধারণ লোক যে বাবাজি মহারাজের কাছে গিয়ে একটু কৃপা নিয়ে আসি, পরম বৈষ্ণব কৃপা নিলে আমাদের ভালো হয়, পরিবারটা ভালো চলবে, সংসারে সুখ আসবে, এই ধারণা সব। কিন্তু বাইরে বলে কৃপা করো কৃপা করো, এই বলে আমাকে ভজন করতে দেয় না। সাধারণ লোক এরকম এসে ভজনে বিঘ্ন ঘটায়। তারা নিজেদের মঙ্গল চায় না, কিন্তু অন্যের ভজনে বিঘ্ন উৎপাদন করে। ওই আসছেন যারা কৃপা করো কৃপা করো বলে, তারা প্রকৃত অর্থেই কৃপা কিন্তু চায় না। এই পার্থিব জিনিস যদি পাওয়া যায়, ইনি একজন ভজনানন্দী আছেন সাধু, এনার কথা খেটে যাবে, দেখি যদি ওনার কাছে কিছু কৃপা পাওয়া যায়, এই বলে এসে তারা নিজেরা তো ভজন করবেই না, কারণ মনের মধ্যে সব কপটতা রয়েছে। বাইরে বলছে কৃপা করো, আর মনের মধ্যে বাসনা রয়েছে, কপটতা করে বলে কৃপা করো। তা তারা নিজেরা করে না ভজন, আর এই অন্যকে ভজন করতে দেবে না, আমাকে বিঘ্ন ঘটায়। তা আমার ভজনে বিঘ্ন উৎপাদন করে। আপনাদের পায়খানার কুঠুরিটি যদি আমাকে দান করেন, মানে যেখানে আপনারা মলমূত্র ত্যাগ করেন, সেইটি যদি আমাকে দিয়ে দেন, তাহলে সেইখানে গিয়ে ওই ওইটি আমার ভজনের পরম অনুকূল হইবে, সেইখানে গিয়ে আমার খুব অনুকূল ভজন হবে। আপনাদের যেটি পায়খানার কুঠুরি, পায়খানার ঘর, সেইটি দিলে আমার ভজনের খুব সুবিধা হবে। কেন?
আমি ওই স্থানে বসে, সেখানে বসে দিবারাত্র দিন রাত হরিনাম করতে পারবো। পায়খানার কুঠুরিটা আমাকে দিয়ে দিলে সেইখানে বসে আমি দিন রাত হরিনাম করতে পারবো। লোকে ওই রকম স্থানে যেতে ঘৃণাবোধ করবে, ছি ওখানে কেউ যায় নাকি, লোকে ওই সব স্থানে যেতে ঘৃণাবোধ করবে, অতএব আর এইসব লোক আমার কাছে আসবে না। তখন আমি হরিনাম করতে পারবো। আজ প্রায় সময় এসেছে, আর এরপরে আরও কিছু বিষয় আছে আমরা আগামী দিন পড়ব। জয় প্রভুপাদ, জয় বাবাজী মহারাজ, জয় নিতাই। ধন্যবাদ, প্রণাম। কেউ কিছু বলতে চাইলে অবশ্যই বলতে পারেন।